This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
একদম শুরুতেই যে খবর, পুজোয় মধ্য কলকাতায় বিস্তীর্ণ অংশে 163 ধারা জারি নিয়ে একটা বিতর্ক, হাইকোর্টে মামলার শুনানি। জমায়েতে এই নিষেধাজ্ঞা নতুন কিছু নয়, 2023 থেকে চালু, প্রতি 6 মাস অন্তর নির্দেশ, পুনর্নবীকরণ হাইকোর্টে জানালো রাজ্য সরকার। কথা বলবো আমাদের সঙ্গে সিজার, আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন সরাসরি। সিজার,
ম্যাসকট স্পিন কন্ট্রোল ল্যাবের পরীক্ষায় এটি প্রমাণিত। কেয়া সেট আলোপেক্স পেন্টা অ্যাক্টিভ নতুন চুল গজাতে সাহায্য করে, চুল পড়া বন্ধ করে।
কেয়াশেঠ আলোপেক্স পেন্টা অ্যাক্টিভ 10 হেয়ার ফল প্রবলেমের একমাত্র সলিউশন।
হাইকোর্টে এখন অবধি মানে এই যে অবজারভেশন, কোর্টের কি অবজারভেশন সেটা তোমার থেকে জানতে চাইবো, এবং এই যে নিষেধাজ্ঞা তাতে কি পুজোয় কোনো প্রভাব পড়বে জানতে চাইছেন আমজনতা।
দেখো, শাসক এবং বিরোধী রাজনৈতিক দলের মধ্যে ইতিমধ্যেই এটা নিয়ে একটা বিতর্ক তৈরি হয়েছে এবং ইতিমধ্যেই গোটা বিষয়টা হাইকোর্ট পর্যন্ত গড়িয়েছে। আজকে বিচারপতি রাজর্ষি ভরদ্বাজের এজলাসে এই বিষয়ের প্রাথমিক শুনানি হয়, যে প্রথম দিনের শুনানিতে রাজ্যের পক্ষ থেকে স্পষ্ট করে দেওয়া হয় যে 2023 সাল থেকে কিন্তু এই পার্টিকুলার যে অর্ডারটা, মনোজ ভার্মার সই করা যে অর্ডারটার কথা বলা হয়েছে, সেই জায়গাতেই অর্থাৎ হেডকোয়ার্টার গার্ড, বউবাজার থানা এবং হেয়ার স্ট্রিট থানার মধ্যে একটি অংশ কেসি দাস থেকে ভিক্টোরিয়া হাউসের দিকে একটা স্ট্রেচ, সেখানে প্রহিবিটরি অর্ডার রয়েছে। অর্থাৎ আগে যেটা 144 ধারা ছিল, এখন বিএনএসএস এর 163 ধারা অনুসারে সেখানে জমায়েত নিষিদ্ধ এবং সেটা নতুন কোনো অর্ডার নয়, রাজ্যের পক্ষ থেকে বলা হয়। উল্টো দিকে মামলাকারী বিকাশ রঞ্জন ভট্টাচার্য তিনি দাবি করেন এই তথ্য সঠিক নয় এবং সেই জায়গা থেকে বিচারপতি প্রশ্ন করেন যে তাহলে ওই এলাকার যে পুজোগুলো রয়েছে সেই পুজোগুলো তাহলে কিভাবে হয়? আর সেখানে রাজ্যের বক্তব্য হচ্ছে 60 থেকে 70 মিটার জায়গা সেখানে প্রহিবিটরি অর্ডার রয়েছে এবং তার ফলে পুজোর কোনো ব্যাঘাত হয় না। যদিও এই প্রসঙ্গে যেহেতু গোটা মামলাটা, মূল মামলাটা একটি মিছিলকে কেন্দ্র করে, বামেদের একটি মিছিলের অনুমতি পাওয়া যাচ্ছে না, পুলিশ অনুমতি দিচ্ছে না, সেটাকে চ্যালেঞ্জ করেই এই মামলা। এবং সেখানে দাঁড়িয়ে রাজ্য আইনজীবীকে বিচারপতি জানান যে তিনি যাতে প্রপার ইনস্ট্রাকশন নিয়ে আসেন যে রাজ্য এই মিছিলে তারা অনুমতি দেবেন কিনা, এবং সেই সঙ্গে সঙ্গে এই প্রসঙ্গও বলেন যে এই যে প্রহিবিটরি অর্ডার রয়েছে সেটা প্রত্যাহার করা যায় কিনা সেই ইনস্ট্রাকশনও যেন রাজ্যের আইনজীবী KOLKATA POLICE বা রাজ্যের কাছ থেকে নিয়ে আসেন। অন্যদিকে Kolkata Police এর স্পষ্ট বক্তব্য, এটা 2023 থেকে এটা রয়েছে এবং এর ফলে একটা অত্যন্ত শর্ট স্ট্রেচে, প্রকাশ্যে না বললেও তারা যেটা ইঙ্গিত দিয়েছেন যে টিপু সুলতান মসজিদের নিরাপত্তার কথা ভেবে ওই স্ট্রেচে দীর্ঘদিন ধরেই এই প্রহিবিটরি অর্ডার রয়েছে। এবং এই বিতর্ক এর আগেও তুমি নিশ্চয়ই মনে করতে পারবে যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর রোড শো যখন হওয়ার কথা ছিল, সেই সময়তেও কিন্তু এই অর্ডারকে ঘিরে একটা বিতর্ক তৈরি হয়েছিল এবং এই অর্ডারের ফলে সেখানে কোনোভাবে পুজো কোনোভাবে হ্যাম্পার হবে না, পুজোতে কোনো ধরনের ব্যাঘাত ঘটার কোনো সম্ভাবনা নেই, এমনটাই দাবি Kolkata Police এর।
একদম। বেশ, নজর রাখো সিজার, আপাতত তোমাকে ধন্যবাদ। কিন্তু এই ঘটনা নিয়ে স্বাভাবিকভাবে একটা রাজনৈতিক চাপানো তো শুরু হয়েছে। কি বলছেন সুকান্ত মজুমদার, কি বলছেন মীনাক্ষী মুখোপাধ্যায়, কি বলছেন কুণাল ঘোষ, শুনুন ব্যাক টু ব্যাক।
পুলিশ চেষ্টা করবে যাতে যে স্লোগানগুলো বারবার উঠেছে বাংলার মানুষের মুখ থেকে এবং বুক থেকে, যে দফা এক দাবি এক মমতার পদত্যাগ, তারপরে ধরুন we want justice, তো এই ধরনের স্লোগানগুলোকে আটকানোর জন্য পুজোর মরশুমে মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের মহারানীর হীরক রানীর যেন কোনোভাবে কানের মধ্যে এই সমস্ত না পৌঁছয়, সেই জন্য তার সাগরেদ যারা আছেন, তার পার্ষদ পরিষদ, তারা উঠে পড়ে লেগেছেন। হবুচন্দ্র রাজার গবুচন্দ্র মন্ত্রীরা সব উঠে পড়ে লেগেছেন যেন রাজার ঘুমের ব্যাঘাত না ঘটে।
144টা কি তাহলে থ্রেট কালচারের মতন এই থ্রেটটাকে লিগালাইজ করা, আইনের একটা স্ট্যাম্প বসিয়ে দেওয়া? তাহলে থ্রেট কালচার যেটা অন্ধকার কানা গলিতে আর গোপনে ছিল, সেটা তাহলে কি এবারে পুলিশ প্রকাশ্যে আইনি স্ট্যাম্প দিয়ে ব্যবহার করতে চাইছেন? পশ্চিমবঙ্গ নাম এই রাজ্যটার, মানুষ এখানে প্রতিবাদ করতে জানে। অপরাধ প্রবণতাকে কমানোর জন্য তো 144, সেক্ষেত্রে তো কোনো ভূমিকা নেই, সেখানে তো প্রতিদিন লিস্ট বাড়ছে, প্রত্যেক দিন।
বিশিষ্ট চিকিৎসক অভিজিৎ চৌধুরী, বিশিষ্ট চিকিৎসক দীপেন্দ্র সরকার, তারা কি বলছেন শুনুন।
নির্বুদ্ধিতা ছাড়া কিছু বলার নেই। এভাবে এগুলো ওই যত এগুলো করবে, যত চোখ রাঙাবে, যত এই ধরনের বেআইনের বাঁধনে এগুলোকে বাঁধতে চাইবে, ততই কিন্তু প্রতিবাদের কণ্ঠস্বর দৃঢ় হবে। কারণ প্রতিবাদ দেখবেন জল তখনই বেশি গর্জন করে যখন তার সামনে বড় এসে দাঁড়ায়, যত বড় প্রতিকূলতা এসে দাঁড়ায়। কাজে আমার মনে হয় এগুলো প্রশাসন না করলেই পারতো, এবং এগুলো নিতান্তই নির্বুদ্ধিতা, এবং এগুলো প্রতিবাদের সামনে উড়ে যাবে।
পুলিশ প্রশাসন কোন অ্যাঙ্গেল থেকে এটা করেছেন সেটা অনেকটাই স্পষ্ট, কিন্তু আন্দোলনের ভাষা পথের বাইরেও হতে পারে। আন্দোলনের ভাষা আমার জামাতেও লেখা থাকতে পারে, আমার আন্দোলনের ভাষা আমার দৃষ্টিতেও লেখা থাকতে পারে। সুতরাং মানুষ এই মুহূর্তে যে সুবিচার চাইছে সেই বিচারের ভাষা যদি পথে বন্ধ হয় তাহলে তার অন্তরে এবং তার দৃষ্টির মধ্যে থাকা উচিত বলে আমার ধারণা।
এ নিয়ে বলতে পারবো না, এটা প্রশাসনিক বিষয়। পুলিশ তারা কোনো নির্দিষ্ট কারণে হয়তো করেছেন, আর সিপিএমের যদি আপত্তি থাকে তারা তাদের আপত্তি জানিয়েছেন। এ বিষয়ে কোনো রাজনৈতিক মন্তব্য করব না।